গায়ক Mainul Ahsan Nobel এক সময়ের আলোচিত নাম, আজ চরম বিতর্কে। ডেমরা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এক ভয়াবহ অভিযোগে। এক নারীকে ৭ মাস ধরে আটকে রেখে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন নোবেল। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাচ্ছেন কেউ। পরে ওই নারীকে তার মা বাবা চিনতে পারেন। ভুক্তভোগীর পরিবার ৯৯৯ নম্বরে কল করলে ডেমরা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নারীকে উদ্ধার করে। রাতেই ওই নারী মামলা করেন। এরপর নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান জানান, নোবেল গত নভেম্বরে ইডেন কলেজের এক ছাত্রীকে বিয়ের প্রলোভন দিয়ে ডেমরার একটি বাসায় নিয়ে যান এবং সেখানে ৭ মাস ধরে আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করেন। এজাহারে বলা হয়েছে, নোবেল ভুক্তভোগীর মোবাইল ফোন কেড়ে নেন, তাকে মারধর করেন, ধর্ষণের ভিডিও ধারণ করেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেন। নেশাগ্রস্ত অবস্থায় নোবেল প্রায়ই নির্যাতন চালাতেন। এমনকি একাধিক সহযোগী মিলে ভুক্তভোগীকে সিঁড়ি দিয়ে চুলের মুঠি ধরে টানাহেঁচড়া করতেন বলেও অভিযোগ করা হয়। মঙ্গলবার বিকেলে তাকে আদালতে হাজির করা হলে বিচারক নোবেলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্ত চলছে। যে নোবেল এক সময়ের রিয়েলিটি শো সারেগামাপা তে সারা দেশে আলোড়ন তুলেছিলেন, আজ তার নাম উঠে এসেছে ভয়ঙ্কর এক অপরাধে। এখন দেখার বিষয়, তদন্তে কি বেরিয়ে আসে আর আদালতে কি সিদ্ধান্ত হয়।